মাজার রোডে তো বাস কাউন্টার আছে, একটা আছে গাবতলি আর একটা ভাই 190 টাকা দিলে হয়,
চান সমস্যা নাই, আমি এখান থেকে দিতে পারবো।
মানে ক্যাশে নাই।
ক্যাশ হবে না ভাই, আমি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে, আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। ভিউয়ার্স দেখেন, এতগুলা ট্রিপ না ধরার পরে একটা ট্রিপ আসছে 215 টাকা, যাবে হচ্ছে গুলশান বাড্ডা লিং রোড, 215 টাকা ভাড়া আসছে। উনি এখানেই আছে, আমার লোকেশনে আছে দেখাচ্ছে, আমি কল দিচ্ছি ওনাকে। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ওভার থেকে বলছি, আপনি কোথায় আছেন ভাইয়া? হ্যাঁ, পুলিশ বক্সের ওখানে। ভাইয়া যাবেন তো গুলশান বাড্ডা লিং রোড, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, আসতেছি। হচ্ছে গুলশান বাড্ডা লিং রোড, ওনার লোকেশন আমার লোকেশন সেম জায়গা। এই হচ্ছে পুলিশ বক্স। ভাইটি কোথায়? ভাই ওরা কল দিছেন?
আপনি বলছিলেন?
গুলশান বাড্ডা লিং রোড?
জি, আপনার নাম এমডি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি। কেন ভাই ভয় পান নাকি?
হয় না, আমি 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 যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি নিজে যখন চালাচ্ছি,
হ্যাঁ, ও নিজে যখন চালাইছেন ভাই, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
এখন থেকে তিনটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচছি।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। তবে ইনশাল্লাহ ভালোভাবে চালাবো ভাই, কোনো সমস্যা হবে না, বাকিটা আল্লাহর হাতে। এখন বাজে হচ্ছে কি 8:44 আমার মোটরসাইকেল টাইম অনুযায়ী। হ্যাঁ, তো আমার যে যাত্রী ওনাকে নিলাম, উনি আমাকে বললো যে ভাইয়া একটু আস্তে ধীরে চালায়েন 50-40-এ, কারণ উনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, এই কারণে উনি আমাকে বলছে ভাইয়া আস্তে আস্তে চালায়েন। তো আমি বলছি ভাইয়া সমস্যা হবে না ইনশাল্লাহ, ভালোভাবে বুঝে শুনেই যাবো, কোনো সমস্যা হবে না, এবং বাকিটা আল্লাহর হাতে।
ভালো লাগে
কত
9:24, 9:24,
কত বাজে তাহলে? যার সময় আসছি না, একটু আগে আসছি না, 2 মিনিট, 2 মিনিট আগে আসছি।
2 মিনিট আগে।
দেখ জ্যাম ছিল অনুযায়ী।
আমার প্রতিদিন এই উবারে করে আসা লাগে, প্রতি মাসে আমার 10,000 টাকা শুধু
হ্যাঁ, উবারে দেওয়া লাগে
কত
ভাই। 208 টাকা আসছে,
তো এই
10টা ভাঙতে নেই?
10 টাকা বানতে নেই, 500 টাকা আছে, 50 টাকা আছে।
আচ্ছা দেখি আমি।
এই জন্য এই উবারে ম্যাডাম বসানোর জন্য একটা দুটো টিউশন করা 6,000, 6,000, 6,000, 12,000, 10,000, 2,000 টাকা থাকে।
হ্যাঁ খুব ভালো ভাই, খুব ভালো একটা সাইট ভাই।
আমি নতুন জয়েন করছি তো, নতুন জয়েন করছি
উবারের নতুন জয়েন করছেন কবে?
এই তো রিসেন্টলি এক সপ্তাহ হবে। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া। চলে যাব বাড্ডার দিকে। আপনারা জানেন আমি সব সময় যখন এভরিডে যখনই আমি এই গুলশান 1 বা 2 আসি তখনই আমি বাড্ডার দিকে রওনা হয়ে যাই, কারণ বাড্ডার দিকে ছাড়া ট্রিপ নেওয়া ইম্পসিবল। এখন দেখি কই না ওই ভাইয়া। ভিউয়ার্স, বাড্ডা আসলাম, আসার সাথে সাথে একটা ট্রিপ পেয়ে গেলাম গুলশান। গুলশানের দিকে যাব না। ভিউয়ার্স, পাঠাওতে একটা কল ঢুকছে, যাবে কল্যাণপুর। উনি সামনের দিকে আছে, ওনাকে নিয়ে তারপর চলে যাই কল্যাণপুর ইবনে সিনা। ভাইয়া কল্যাণপুর যাবেন না ইবনে সিনা? নেন ভাইয়া। ভাইয়া ভাড়াটা কত আসছে? আচ্ছা উঠেন। তো ভিউয়ার্স, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম ভাড়া কত আসছে, উনি বললো 190-র মতো, বাট ওনার বাকিটা ডিসকাউন্ট। হচ্ছে ইবনে সিনা কল্যাণপুর। সময় কম লাগছে নাকি ভাই? আর তাড়াতাড়ি আসা যায়, যতটা পারছি তাড়াতাড়ি আসার চেষ্টা করছি ভাই। এবার দেখি ভাড়াটা কত আসছে। ভাই 190 টাকা দিলে হয়, 188 টাকা 29 পয়সা। ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ। তো দেখেন পাঠাও আমাকে সাসপেন্ড করছে, মানে 400 প্লাস হয়ে গেছে গা, 400 টাকা নিচে থাকতে হবে পাঠাওতে। তো আমার 435 টাকা হয়ে গেছে, তার জন্য আমাকে সাসপেন্ড করছে। এখন আমি পাঠাও বাদ দিব, এখন আমি অন করবো উবার। উবার অন, উবারটা অন করলাম, সাথে থাকেন।
আমি ব্রিজের সামনে গিয়ে বসি। কল ঢুকছে 181 টাকা 1213। উনি কোথায় আছে কইতে পারতাছি না। আচ্ছা দেখি উনি কোথায়। উনি 1.1 কিলোমিটার দূরে আছে, মিরপুর সড়ক। দেখুন উনি কোথায় আছে। ও উনি আছে হচ্ছে গিয়ে ওই পারটাতে, ওই পারে আছে উনি, আমি আছি এই পারে, উনি আছে ওই পারে। তো এই ভাইটি মনে হয়, ভাই উবারে কল দিছেন? উবারে কল দিছেন?
বনানী,
বনানী যাবেন? বনানী কত নাম্বার যাবেন ভাইয়া?
আপনি কি কল দিছিলাম?
হ্যাঁ হ্যাঁ, কত নাম্বার?
বনানী যাবো, ওই যে স্টার কাবাবটা আছে না
ও হ্যাঁ হ্যাঁ নেন। ঠিক আছে না গাড়ি এটা না
গাড়ি, এটি তো দাঁড়ান আপনি লাস্ট নাম্বার কত থেকে ফোন দিয়েছিলেন?
70, ঠিক আছে।
70।
বনানী ওদিকে আজকে জ্যাম অনেক, বুঝলাম না কি হয়েছে আজকে,
ওই বনানীতে জ্যাম কিনা জানি না, তবে যে
মানে রোড মেন রোডটা জ্যাম।
ওই জাহাঙ্গীর গেটের ওই সাইডে একটু জ্যাম থাকে, এটা সবসময় থাকে, বুঝছেন?
হ্যাঁ ওফ, টায়ার্ড হয়ে গেছে খুব। ভাড়া দেখি কত হয়েছে, 172 টাকা 5 টাকা, 172 টাকা। ভাঙতি নাই ভাইয়া?
ভাঙ্গি তো দিলাম,
আর তো ভাঙতি নাই।
আর কেমনে ভাঙতি দেবো কোন?
আচ্ছা আচ্ছা, আপনার কাছে হচ্ছে 20 টাকা আছে? 20 টাকা ভাঙতে হবে, সমস্যা নেই আমার কাছে, ভাঙতে মানে আছে আমার কাছে, হবে 20 টাকা, 50 টাকা নিয়ে নেন তাহলে তো হবে। ঠিক আছে না? ওকে ভাইয়া, ধন্যবাদ। তো ভিউয়ার্স একটা ট্রিপ পাইছি, উনি যাবে হচ্ছে গিয়ে মহাখালী তিতুমির কলেজ, উনি আছে 11 নম্বর রোডের শুরুতে। দেন ভাইয়া, এটা ঠিক আছে না? উঠেন ভাইয়া। ভাইটিকে উঠালাম, এখন যাচ্ছি মহাখালী তিতুমির কলেজ।
বৃষ্টি আসতেছে, তাহলে হুন্ডা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হইতেছে, আয় হায় রে বৃষ্টি জোরে হইতেছে, আমার ক্যামেরার সমস্যা হয়ে যাবে। ওই জায়গায়, ওই জায়গায়, আরে তুই ওই জায়গায় 60 টাকা দেন ভাইয়া। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ওই মেয়ে তিতুমির কলেজ, ওই ভাই তিতুমির কলেজ তো সামনে। হ্যাঁ যান সামনে তিতুমির কলেজ। এনে বসে থাকলে আর ঠিক হবে না, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স একটা ট্রিপ আসছে, যাবে হচ্ছে গিয়া কলা বাগান, 124 টাকা ভাড়া আসছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি উবার থেকে বলছি, যাবেন কোথায় ভাইয়া? ভাইয়া যাবেন কোথায়?
হ্যাঁ আমি পুলিশ বক্সের এখানে আছি, হাতির ঝিল। হ্যাঁ বামে ওই যে গুলশান, ওই যে গুলশান দুই দিকে যে রোডটা ঢুকছে ওই রোডটাতে আসবো। আচ্ছা ঠিক আছে, আপনি কি এখানেই আছেন, মেন রোডের দিকে আছেন তাই না? আচ্ছা ঠিক আছে, আসতেছি ভাই। দেখেন আমি কালো গাড়ি নিয়ে আসতেছি। ভাই আপনি ওনাকে নিয়ে নিলাম। এখন আমি যাব হচ্ছে গিয়ে হাতির ঝিল দিয়ে পান্থপথ চলে যাব। ভাই 118 টাকা আসছে, 118 টাকা আসছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো এই রাইডে পেলাম হচ্ছে গিয়ে 120 টাকা। সময় খুব কম লাগছে, রাস্তায় জ্যাম ছিল না, যেহেতু আমি হাতিরঝিল দিয়ে চলে আসলাম। তো এখন যাব কোথায়? কলা বাগানের যে মাঠটা আছে ওই মাঠের কিনারে চলে যাব, সাথে থাকেন।
Bus stand counter আছে, bus stand counter,
হ্যাঁ বাস পার্সেল কাউন্টার না বাস কাউন্টার?
bus counter
বাস কাউন্টার তো হ্যাঁ আছে,
ওখানে মাঝের রোডের ওদিকে না?
মাজার রোডে তো বাস কাউন্টার আছে, একটা আছে গাবতলি, আর একটা মাজার রোড হচ্ছে একটা, গাবতলি হচ্ছে আরেকটা, ওটাতে গাবতলি তো বসে বাস স্ট্যান্ড। আমার কাছে আমি কথা বলি।
গাবতলি তো কি গাবতলি নাকি?
আচ্ছা আচ্ছা আপু বলেন, আমাকে বলেন আপু, আমাকে বলেন কি কাউন্টার, কি বাস বললেন, নামটা বুঝতেছি না। হ্যাঁ নাবিল, হ্যাঁ নাবিল কাউন্টার, হ্যাঁ সাথে, হ্যাঁ মাজার রোড সাথে ওইটা, হ্যাঁ ওখানে। আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে নেন। হ্যাঁ এর ওই মাথায় চলেন। কত দেবেন আপু?
কম কত দিবেন?
20 টাকা কম দিন আপনি।
20 টাকা কম। এই এখানে তো এভাবে গাড়ি ভাড়া না ভাই।
কত দিবেন আপনি? আপনি কত দিতে চাচ্ছেন?
হ্যাঁ,
আপনি কত দিতে চাচ্ছেন?
50 টাকা কম নিয়ে। এটা আমি তো মনে হয় বেশি বলছি।
আপনি 150 টাকা বেশি বলছেন?
হ্যাঁ
আপনি 150 টাকা বলতেছেন?
হ্যাঁ, কিনা মনে বেশি হয়ে গেছে না?
150 টাকা বেশি হয়ে গেছে আপনি বলতেছেন?
হ্যাঁ,
এটা কোনো কথা বললেন আপু?
নেন, আমি আপনার এক্সাক্ট যেই জায়গায় নামবেন আমি ওখানে আপনাকে নামাই দিব, সমস্যা নেই, যাতে আপনার সুবিধা হয়। নিয়ে উঠেন। আপু যাবে হচ্ছে মাজার রোডের মাথায়, নাবিল কাউন্টারে এখানে নামবে। আমি বলেছিলাম যে 200 টাকা দিয়েন, কিন্তু না, উনি বলতেছে যে 150 টাকা ভাড়া দিব। পরে বলতেছে 150 টাকা ভাড়া বেশি হয়ে যায়। কেন জানি কল দিছিল, বাট কল ধরে নাই। তারপর উনি বললো যে চলেন। ওই যে নাবিল, নাবিল পরিবহন দেখছেন? এই হচ্ছে মাজার রোড, দেখছেন নাবিল পরিবহন?
99 টাকা।
এই হচ্ছে গিয়া মাজার রোড,
দামে অ্যান্ড্রয়েড সেট পাওয়া যাচ্ছে। ওপো, ভিভো, 6 জিবি র্যাম, 5900 টাকা, 799 টাকা, 799 টাকা, 5900 টাকা, 6 জিবি র্যাম, 6 জিবি র্যাম, 5000।
দেখছেন? ধরেন
বা কম দামে অ্যান্ড্রয়েড সেট পাওয়া যাচ্ছে।
এক মিনিট,
ওপো, ভিভো, 5900 টাকা, 5900 টাকা, 5900 টাকা,
দাঁড়ান খুলে দিচ্ছি। তো ভিউয়ার্স, ওনাকে নামিয়ে দিলাম মাজার রোড।
799 টাকা।
এখন চলে যাব
কম দামে অ্যান্ড্রয়েড সেট পাওয়া যাচ্ছে।
বাসার দিকে, সাথেই থাকেন।
ভিভো 5900।
200 টাকা বনানী বাজার, কাঁচা বাজার, ঠিক আছে না ভাড়া ভাই? ভিউয়ার্স, লাঞ্চের পর আমি একটু আগে বের হলাম, এখন বাজে 3টা। তো মিরপুর 11:30 থেকে একটা কন্ট্রাক্টে ট্রিপ নিলাম, বনানী কাঁচা বাজার, ভাড়া 200 টাকা। গাইস, ওয়েদারের যে অবস্থা, মনে হয় না বেশিক্ষণ ট্রিপ মারতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হচ্ছে গিয়ে 200 টাকা। ভিউয়ার্স, ওভার একটা কল আসছে, যাবে বসিলা ব্রিজের একটু আগে, ভাড়া আসছে 157 টাকা, 10 কিলোমিটার রাস্তা। আসলে ওভার ভাড়া অনেক কম দেয় এখন, বুঝতে পারতেছি না। ওভারে যদি রেড জোন না থাকে তাহলে হচ্ছে গিয়ে ভাড়া অনেক কম দেয়।
ভাইয়া পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না? পেমেন্টটা ক্যাশে করবেন না?
ক্যাশে দিব, সমস্যা নাই, ক্যাশ আছে, বিকাশ আছে।
50 টাকা আসছে ভাই। ডিসকাউন্ট ছিল না? ডিসকাউন্ট ছিল আপনার
বলতে পারি না, হয়তো থাকতে পারে 5% কি জানি ছিল।
5% ডিসকাউন্ট ছিল আপনার। আপনার ভাড়া আসছিল কত আপনার কাছে?
এটাই আসছে।
এটাই আসছিল আমার কাছে 157 টাকা আসছিল, ডিসকাউন্ট ছিল।
তাহলে হয়তো বা
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
কন্টিনিউ ইউজ করি তো।
এই জন্য ঠিক আছে ভাই, ধন্যবাদ। উনি বলছিল যে বসিলা ব্রিজের আগে নামবে, কিন্তু উনি একেবারে সাথেই নামছে। বসিলা ব্রিজের ছবি যে ওইটা, তো উনি একবারে বসিলা ব্রিজের লগেই নামছে। ভিউয়ার্স চলে আসলাম মোহাম্মদপুর। ভিউয়ার্স যাচ্ছে হচ্ছে গিয়ে বসুন্ধরা AIUB, ও নর্থ সাউথ ইউনিভার্সিটি যাবে উনি। উঠেন ভাই, উঠেন ভাই। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে এখানে 12 কিলোমিটার, 12 কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে 250 টাকা। তো ভিউয়ার্স একটা কল আসছে, যাবে হচ্ছে গিয়ে মোহাম্মদপুর লালমাটিয়া। আপু পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না? মানে উবার বিকাশে না আমার বিকাশ?
যেটা চান, যেটা চান সমস্যা নাই, আমি এখান থেকে দিতে পারবো।
জি মানে ক্যাশে নাই?
আমার ক্যাশ হবে না ভাই, আমি আসলে ক্যাশ নিয়েই বেরোই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমার পার্সোনাল বিকাশে দিয়ে দিলে হয়ে যাবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ উঠেন, হ্যাঁ উঠেন।
যাব ভিউয়ার্স, আমি যাচ্ছি আইওবির সামনে থেকে বসুন্ধরা, মোহাম্মদপুর লালমাটিয়া। ভাড়া হচ্ছে গিয়ে 200 সামথিং আসছে, 202 টাকা আসছে। হ্যাঁ ঠিক আছে করেন। ওনার 11 টাকা ডিসকাউন্ট ছিল, 11 টাকা 19 পয়সা। হ্যাঁ আপনার 0161181, হ্যাঁ আসছে, ধন্যবাদ। 70 টাকা তো বেশি না ভাই, 11.5 টাকা। ভিউয়ার্স যাচ্ছি মিরপুর 11:30-তে, ভাড়া 170 টাকা। তো উনি বলতেছে 70 টাকা দিবে না, 60 টাকা দিবে। তারপর আমি ওনার সাথে যোগাযোগ করলাম, বললাম যে ভাই 60 টাকা দিয়েন, 70 টাকা দিয়েন ভাই। তারপর উনি একটা হাসি দিয়ে রাজি হয়ে গেল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমার ইনকাম হয় হচ্ছে গিয়া 1900 টাকা সারাদিনে। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ইনকাম করছে, খুব ভালো একটা অ্যামাউন্ট। শুক্রিয়া ভিউয়ার্স, আজকে আর বেশি কিছু বলবো না, এতটুকুই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।